কি তাতে রাগ করো না সুন্দরী গো, রাগলে তোমায় লাগে আরো ভালো।
চল আমরা মাঠে যে খেলি।
চল।
কিত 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 কিত।
হয়নি হয়নি, আচ্ছা ঠিক আছে।
নে তুই খেল।
হ্যালো। কিত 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 কিত। না মামা তরমুজ আলী, কথায় কথায় মারি তালি, শুধু করে গলায় বাড়ি। নাম কি আমার? তরমুজ আলী। মা তোমার নাম কি? চুমকি। তোমার বাপের নাম কি? আইয়ুব আলী। বাবা গো বাবা, তাই শুনে দিলাম তালি, এখন আমি যাই তাড়াতাড়ি। চুমকি, ও চুমকি, কোথায় গেলি রে মা? সারাদিন শুধু খেলার খেলা।
চুমকির মা, ও চুমকির মা, কোথায় তুমি মা?
আইয়ুব আলী, ও আইয়ুব আলী, বাসায় আছোনি?
আছি, কিন্তু আপনি কেডা?
আমি ঘটক তরমুজ আলী।
এখানে কি লেগে আছেন আপনি?
আমি তোমার মেয়ের সম্বন্ধ নিয়েছি, মেয়েরে বিয়ে দিবা না?
আমার মেয়ের কেমনে বিয়ে তুমি? আমার মেয়ে তো কেবল ক্লাস সেভেনে পড়ে।
ছেলের অনেক সয় সম্পত্তি আছে, মেয়েরে বিয়ে দিয়ে দাও।
তাহলে চুমকির মায়ের সাথে কথা বলে আমি দেখতেছি। আপনি যান।
আচ্ছা তাহলে আমি এখন গেলাম।
চুমকির মা, ও চুমকির মা, কোথায় তুমি?
কি হয়েছে?
চুমকিরা ডাকো, চুমকির লেগে সম্বন্ধ আনছি।
ও চুমকি, চুমকি, কোথায় গেলি রে মা? কি হয়েছে মা? তোর বাপে তোর জন্য একটা সম্বন্ধ দেখছে। কি সম্বন্ধ মা? বিয়ের সম্বন্ধ। অবশেষ। না বাবা, আমি বিয়ে করতে চাই না বাবা, আমি পড়ালেখা করে নিজের পায়ে দাঁড়াতে চাই।
মা ওঠ ওঠ ওঠ, পাউসার মা, তুই বিয়ে কর মা, তোর খুব সংসার অনেক সুখের হবে, তাই ছেলে অনেক পয়সাওয়ালা।
না, আমি বিয়ে করতে চাই না।
চুমকির মা, ওরে রাজি করার দায়িত্ব তোমার, আমি গেলাম।
চুমকি, এই চুমকি, স্কুলে যাবি না? কিরে তুই কাঁদছিস কেন?
আমার বাবা আমার জন্য বিয়ে ঠিক করেছে।
কি, তুই কেবল ক্লাস সেভেনে পড়িস, এখনই তোর বিয়ে ঠিক করেছে?
কিন্তু আমি বিয়ে করতে চাই না।
দাঁড়া, আমি হেড স্যারের সঙ্গে কথা বলে একটা ব্যবস্থা করছি।
আচ্ছা ঠিক আছে।
খাটাখাটি করলাম, একটু বইয়া থাকি।
ইয়াকত আলী, ও ইয়াকত আলী, বাসায় আছোনি?
আসি, তুমি কেডা?
আমি ঘটক তরমুজ আলী, তোমার পোলারে বিয়া দিবা না?
বিয়ে তো দমু, তে মেয়ে কেমন?
মেয়ে অনেক রূপবতী গুণবতী, তোমার পোলার লাগে ভালোই মানাইবো।
তে আমার পোলা কি রূপবতী না? তিন পাঁচ লাখ টাকা ও তিন ভরি সোনা লাগবো।
কিন্তু মায়ের বাপে যে গরিব।
তা আমি জানি না, পাঁচ লাখ টাকা ও তিন ভরি সোনা দিলে বিয়ে দমু না স্যার, বিয়ে দম না।
আচ্ছা আমি মাইয়ার বাপের লগে কথা কইয়া দেখমুনি।
আচ্ছা যাও, কথা কও। ড্যাডি আমি বিয়ে করবো, বিয়ে করবো, ইয়ে। আর থাম বাবা, তোরে তো বিয়ে করাই দমু।
Hello check hello
Hello. বিয়ার সাজনি সাজো কান্নালো, বিয়ার সাজনি সাজো।
আসসালামু আলাইকুম। আমি কিন্তু এলাকার কাজী, যদি কারো বিয়ে করা লাগে তো আমার সাথে যোগাযোগ করিবেন। আমার নাম্বার জিরো ওয়ান সেভেন। আমার বন্ধুদের নারীকে ভালোবাসা দিবেন। আচ্ছা, এটা গার্জিয়ান এবং ঘটককে একটু আমার সামনে আসেন।
আমি আমি
ছেলের বাবার নাম,
ইয়াকত আলী, মদন আলী,
ছেলের নাম, মেয়ের বাবার নাম, মেয়ের নাম।
আয়ুব আলী, সুমকি।
এখন ইয়াকুত আলীর ছেলে মদন আলীর সাথে এবং আয়ুব আলীর মেয়ে চুমকির সাথে পাঁচ লাখ একশো এক টাকা দেন মোহর ধার্য করে বিবাহ সম্পূর্ণ করা হলো। বলুন বাবা কবুল।
স্যার স্যার আসেন, দেখেন এখানে কি হচ্ছে।
আমরা খবর পেয়েছি যে এই জায়গায় পাঁচ লক্ষ টাকা যৌতুক নিয়ে দুই ভরি স্বর্ণ নিয়ে একটি বাল্য বিবাহ হচ্ছে। আপনারা কি জানেন না যে বাল্য বিবাহ একটা আইনগত অপরাধ? এই ছেলের বাবাকে সামনে আসুন।
জি স্যার।
আপনি কি জানেন না যে বাল্য বিবাহ একটা আইনগত অপরাধ?
হ্যাঁ স্যার জানি।
এই কনস্টেবলকে অ্যারেস্ট করো। এই মেয়ের বাবাকে সামনে আসুন।
আমি আমি
আপনি কি জানেন না যে বাল্য বিবাহ একটা আইনগত অপরাধ?
স্যার ক্ষমা করে দেন।
এই কনস্টেবলকে অ্যারেস্ট করো। এই মেয়ের মাকে সামনে আসুন।
স্যার কি করব, গরিব মানুষ, তাই ভালো ছেলে পাইছি, মেয়েকে বিয়ে দিচ্ছি।
আপনি কি জানেন না যে বাল্য বিবাহ একটি আইনগত অপরাধ?
স্যার মাফ করে দিন এবারের মতো।
বাল্য বিবাহ যৌতুক একটি সামাজিক ব্যাধি। বাল্য বিবাহ যৌতুক একটি আইনগত অপরাধ। তো আমরা সবাই বাল্য বিবাহ আইন বাল্য বিবাহ যৌতুক আমরা সবাই বন্ধ করে একসাথে শপথ করে আসুন।
আচ্ছা না দে আর তো বলা বলা আজকে
শপথ
শপথ।
শপথ,
আমরা সবাই শপথ করি,
আমরা সবাই শপথ করি।
আমরা সবাই শপথ করে বাল্য বিবাহ যৌতুক বন্ধ করে।
বাল্য বিবাহ যৌতুক বন্ধ করি। আমরা সবাই শপথ করি বাল্য বিবাহ যৌতুক বন্ধ করি।
আমরা সবাই শপথ করে বাল্য বিবাহ যৌতুক বন্ধ করে।
আমরা সবাই শপথ করি
আমরা সবাই শপথ করে বাল্য বিবাহ যৌতুক বন্ধ করে।
বাল্য বিবাহ যৌতুক বন্ধ করি। আসসালামু আলাইকুম।
আসসালাম।